উলামা উম্মতি কাআম্বিয়াই বনি ইসরাইল, আমার উম্মতের ওলামাগণের মর্যাদা হবে বনি ইসরাইলের পয়গাম্বরদের মতো। এই ওয়াজ তো শুনে ফেলেছে মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বর। কয় কিরে, ওয়াজটা করলো নবীজি, উম্মতের মর্যাদা বলে আমাদের কাছাকাছি কিভাবে হয়? আমরা হলাম নবী রাসূল, আর হেরা হইব উম্মত, আখিরি নবীর উম্মত। মর্যাদার দিক দিয়ে বলে আমাদের কাছাকাছি কিভাবে হয়? আমার আপনার নবী যখন মেরাজের সফরে যায়, 6 নাম্বার আকাশে মুসা আলাইহিস সালাম তো প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা তো মানি, কিন্তু বুঝে আসে না কি আপনি নাকি ওয়াজ করেছেন আপনার উম্মতের ওলামাগণের মর্যাদা বনি ইসরাইলের পয়গাম্বরদের কাছাকাছি কহা বলছি তো। নবী গো, মানি আপনার কথা, কিন্তু বুঝে আসে না, এরা উম্মত আর আমরা নবী রাসূল, কেমনে আসবে আমার কাছে? নবী বলেন, তুমি কি প্রমাণ করতে চাও, বুঝতে চাও? হুজুর বুঝলে ভালো হয়, কারণ বুঝে আসতেছে না। নবীজি 6 নাম্বার আকাশ থেকে ডাকতে শুরু করলেন, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি। তিনটা ডাক দিলে ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহের জগৎ থেকে নবীর ডাকে 6 নাম্বার আকাশে আইসা ডাকতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
আমার উম্মতের আলিমগণ বনি ইসরাইলের কাম্বিয়াই বানি ইসরাইল, বনি ইসরাইলের নবীদের মতো। নাউজুবিল্লাহ। নবীরা কারা? নবী হচ্ছে মাসুম, নিষ্পাপ, যাদেরকে আল্লাহ নিষ্পাপ করে সিলেকশন করে আল্লাহ পাঠাইতেন। কোন উম্মত নবীর মতো হতে পারে না। আলিমের সিয়ারার দিকে তাকাইলে নেকি হয়, এই মর্মে যত কথা আছে সব জাল কথা। আলিমের ঘুম ইবাদত, তারপরে মুরুক্ষের ইবাদতের চেয়ে আলিমের ইবাদত উত্তম, এগুলো হচ্ছে জাল কথা।